5ই আগস্ট বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল। এরপর থেকে মানে তাৎক্ষণিকভাবে এয়ারপোর্ট বন্ধ করা হয়েছিল, আপনাদের খেয়াল আছে তো, যেন কোনো এমপি মন্ত্রী বাংলাদেশ ছেড়ে পালাতে না পারে। তো কয়েক ঘন্টা পরে আবার সেটা খুলে দেওয়া হলো। এরপর আমরা দেখলাম ঢাকাতে আমাদের যে শাহজালাল এয়ারপোর্টে আছে সেখানে পলক থেকে শুরু করে অনেকে আটক হলেন। আবার আমরা শুনছিলাম যে আরাফাতও আটক হয়েছেন, পরবর্তী সময় তার কোনো হদিস পাওয়া যায়নি। যাই হোক, তো এই যে দীর্ঘ সময়ের মধ্যে আমরা আরেকটা তথ্য শুনলাম, ওই ঘটনার পরপর আমাদের সেনাপ্রধান বলছিলেন যে ক্যান্টনমেন্টে প্রায় 600 প্লাস মানুষ আশ্রয় নিয়েছেন। তো তারা কারা? তারা হচ্ছে আওয়ামী লীগ সরকারের সাথে কানেক্টেড এমপি মন্ত্রী বা প্রশাসনের বিভিন্ন উচ্চ পর্যায়ে থাকা বা আইন শৃঙ্খলা বাহিনী, বিভিন্ন বাহিনীর যারা আছেন তারা, যাদের জীবন রিস্কে ছিল। এখন এই 600 মানুষ আসলে কোথায়? গতকালকে হাসনাত প্রশ্ন করতেছিল যে মানুষগুলো কোথায় গেছে। তবে এদের কিছু যে যুক্তরাজ্যে গেছে, কিছু যে বাংলাদেশ ছেড়ে পালাই গেছে, এটা কিন্তু আজকে আমরা একটা I witness বা এভিডেন্স হিসাবে সামনে চলে এলো। দর্শক, গতকালকে ছিল ঐতিহাসিক 8ই ডিসেম্বর, মানে আমাদের জন্য ঐতিহাসিক না, আওয়ামী লীগের জন্য। 5ই আগস্ট সরকার পতনের পর প্রথমবারের মতন নিজেদের নেতা কর্মীদের নিয়ে বিশাল একটা সমাবেশ করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। আর সেখানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রেখেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন এটা ফিজিক্যালি কোনো প্রোগ্রাম ছিল না, ভারতে বসেই প্রযুক্তির সহায়তা, মানে ভার্চুয়ালি যে প্রোগ্রামগুলো আমরা এতদিন দেখছি তারেক রহমান বিদেশ থেকে ভার্চুয়ালি বক্তব্য দিতেন, এখনো দিচ্ছেন, ওই স্টাইলই ভারত থেকে যুক্তরাজ্যে তিনি নেতাকর্মীদেরকে উজ্জীবিত করেছেন। বিকেলে ইস্ট লন্ডনের ইমপ্রেশন ভেন্যু হলে দলীয় নেতাকর্মীদের সাথে ভার্চুয়াল সমাবেশ করেছেন শেখ হাসিনা। সেখানেই সেই সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি এবং সাবেক এক মন্ত্রিপরিষদ সচিবকেও উপস্থিত থাকতে দেখা গেছে। যাদের দেখা গেছে তারা হলেন সাবেক মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব, সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ার। তো সেখানে যে প্রোগ্রামটা ছিল, প্রোগ্রামের মেইন এথিক্স বা ইস্যুটা ছিল যে আপনার এই মুহূর্তে বাংলাদেশে যা ঘটছে বা আওয়ামী লীগের আগামী দিনগুলোতে কি করণীয় সেই বিষয়ে শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের সাথে তিনি মতবিনিময় করেছেন। আর এটা নিয়ে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন, আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল অথবা আরো যে বিভিন্ন পেজগুলো আছে, আইডিগুলো আছে, সেখান থেকে এটা সম্পর্কে বেশ কিছু বক্তব্য বা ফুটেজ জনগণের উদ্দেশ্যে প্রকাশ করা হয়েছে। তো সেখানে তিনি বরাবরের মতনই ক্ষমতায় থাকাকালীন যেমন ডক্টর ইউনূসকে প্রতিদিন তিনবার পদ্মায় টুস করে চুবানোর চেষ্টা করতেন, ওরকম কিছু বক্তব্য ছিল। এর পাশাপাশি সরকার পতনের পেছনে কিভাবে একটা পরিকল্পনা করা হয়েছে এগুলো নিয়েও দলীয় নেতাকর্মীদেরকে তিনি ব্রিফ করেছেন। এর পাশাপাশি আগামী দিনে আওয়ামী লীগের রাজনীতিতে কি করা উচিত, ইউরোপে যারা বসবাস করছেন তাদের কিভাবে মুভমেন্ট করা উচিত, বাংলাদেশে যারা আছেন তাদের কিভাবে মুভমেন্ট করা উচিত, নানান ধরনের পরামর্শ তিনি দিয়েছেন। তবে ইউরোপে যারা বসবাস করছেন তাদের উপরে সম্ভবত গুরু দায়িত্বটা দিচ্ছেন যে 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 দেশে বসবাস করে ওই দেশের সরকারের সাথে ভালো সম্পর্ক রাখতে, মানবাধিকার সংগঠনগুলোকে আপনার বাংলাদেশে কি ঘটছে সেগুলো সম্পর্কে ইনফরমেশন দিতে, সেই দেশের এমপিদের কাছে বাংলাদেশ নিয়ে কথা বলতে, তাদের পার্লামেন্টে যেন বাংলাদেশ ইস্যুটারে ফোকাস করে। কারণ আমরা বাংলাদেশের যে রাজনীতিটা, এটা কিন্তু আমাদের বাবা, তারপর হচ্ছে পরদাদা, মানে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের হাতে কিন্তু ওটা ছেড়ে দিয়েছি। মানে বিশেষ করে এশিয়ার এই দেশগুলোতে তাদের একটা প্রভাব প্রতিপত্তি কিন্তু আছে। কিন্তু মজার আরেকটা বিষয় হচ্ছে, যখন যেই সরকার ক্ষমতায় থাকে তারা বলে যে দেখো বিদেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র। আওয়ামী লীগ সারা বছর এগুলো বলছে না, বলছে তারেক রহমান সম্পর্কে বা আমরা যারা কথা বলতাম অনেকের বিরুদ্ধে কিন্তু এগুলো হয়েছিল। তো এখন আবার ওই একই স্টাইলে একই ফর্মুলায় আবার ফলো করা হচ্ছে। তো এইটা নিয়ে আবার আমরা দেখছিলাম যে যুক্তরাজ্যের যিনি হাই কমিশনার আছেন তাকে কিন্তু আমাদের সরকারের পক্ষ থেকে একটা বার্তা দেওয়া হয়েছিল যে দেখেন যুক্তরাজ্যে আপনি এই প্রোগ্রামটা কিভাবে আপনারা করতে দিচ্ছেন, কিন্তু যুক্তরাজ্যের সিস্টেমে চাইলেই করতে পারে, কোনো বাধা নেই, সেটাই এখানে প্রমাণিত হলো। কারণ যুক্তরাজ্য সরকারকে একটা বার্তা দেওয়ার পরেও সরকার এই প্রোগ্রাম বন্ধে কোনো ধরনের ভূমিকা তারা রাখেনি। তো সবকিছু মিলিয়ে শেখ হাসিনা নতুনভাবে তার রাজনীতিকে ফিরাতে চাচ্ছেন। তবে কেউ কেউ বলছেন ওনার যে বয়স হয়ে গেছে, সম্ভবত তিনি যদি আর 2, 4, 10 বছরও বাঁচেন, আওয়ামী লীগ 2, 4, 10 বছরও বাংলাদেশের রাজনীতিতে কামব্যাক করতে পারবে না। হ্যাঁ, একটা সময় হয়তো আওয়ামী লীগ ফিরে আসবে, তবে এখনকার এই যে মন্ত্রী এমপি যারা দীর্ঘদিন যাবৎ ক্ষমতায় থাকাকালীন মানে ওয়ান কাইন্ড অফ বাংলাদেশকে কি ভাবতো, আমার কাছে মাঝে মাঝে মনে হয় এই যে হাসান মাহমুদ মানে ক্যামেরার সামনে এত মিথ্যা বলতো দিন রাত। এই যে আসাদুজ্জামান সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, আমি ওনারে কালামাগুর বলি, কারণ এই একটা লোক পুলিশকে দিয়া যে ধরনের অপকর্ম করাইছে, পুলিশের যে কোনো অপকর্মকে সাফাই গেছে, আবার এখন সেই পুলিশ নিয়েই মানে নানান ধরনের বক্তব্য কিন্তু এই মানুষগুলোই বলছে। তো আমরা চাই বাংলাদেশে ইন ফিউচার একটা ডিফারেন্ট একটা রাজনীতি, যে সরকার পরিবর্তন হবে, ক্ষমতার পরিবর্তন হবে, কিন্তু কোন একজন মানুষ আওয়ামী লীগ করতো, কোন একজন মানুষ বিএনপি করতো, কোন একজন মানুষ জামাত করতো, তার বিরুদ্ধে মামলা, তাকে হয়রানি, তার ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর, মব জাস্টিসের শিকার হওয়া, তারা না পেলে তার ছেলের অস্ত্র চালান দিয়ে ঢুকাই দেওয়া, এই যে কর্মকাণ্ডগুলো, এই যে নোংরামি, এগুলো বন্ধ হইতে। বাট এখনো কি বন্ধ হয়েছে? এখনো হয় নাই। এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিএনপি ক্ষমতা এখনো আসে নাই, ইন ফিউচার ক্ষমতায় আসবে, কিন্তু থানা পুলিশ এলাকার ভিতরে একটা ঘটনা হলে ওই বিএনপির সভাপতির ফোন দেয় কেন? তিনি কি সরকারের লোক? তিনি একটা দলীয় পদ পদবি পাইয়া বসছেন। এই যে চাটুকারিতা, এই যে দালালিপানা, এগুলো থেকে পুলিশকে যেমন বের হইতে হবে, আমাদের রাজনৈতিক নেতাদেরকেও মানে এগুলো থেকে বের হয়ে আসতে হবে। আওয়ামী লীগের এমন কঠিন পরিণতি দেখার পরেও রাজনৈতিক দলগুলোর মধ্যে কি কোনো রকম পরিবর্তন আছে আপনি দেখতেছেন? কোথাও একদম হাই কমান্ডে আছে। আমি তারেক রহমান সাহেবকে দেখি পরিবর্তিত রাজনীতির একটা বাতাস তিনি ডাকছেন। যেমন ধরেন এই যে কথায় কথা আপনারা যারা ফেসবুকে রাষ্ট্রনায়ক, দেশনায়ক, কিন্তু তারেক রহমান নিজে বলতেছে যে বাবা তুমি এত তেল মাইরো না, তুমি আমার এগুলো ডাকার দরকার নাই। এরপর আরেকটা ভালো কাজ করছে, আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি, সেটা হচ্ছে অলিতে গলিতে পোস্টারে ছেদ ছিল, তো বলছে এগুলো তোলো, এগুলো হচ্ছে ভালো কাজ। ইভেন দলের মধ্যে যে সকল চামচারা একদম প্রান্তিক লেভেলে মানুষের উপর জুলুম করতেছে, তাদেরকেও কিন্তু তিনি সতর্কবার্তা দিচ্ছেন। বাট তারপরেও অনেক কিছুই কিন্তু আউট অফ কন্ট্রোলে আছে। আপনি দেখেন যে একদম উচ্চ পর্যায় থেকে আমি রিজভী সাহেবের একটা বক্তব্যকে অ্যাপ্রিসিয়েট করি। রাজনীতি এরকম হওয়া উচিত। রিজভী সাহেবের একটা বক্তব্য কি ছিল যে আওয়ামী লীগ করে কিন্তু তার বিরুদ্ধে কোনো মামলা নাই, সে কোনো অপকর্ম করে নাই, ওই মানুষটারে আপনি কেন মামলার আসামি করবেন, তারে কেন মব জাস্টিসের শিকার করবেন? ইভেন ছাত্রদলের কয়েকজনের বিরুদ্ধে মামলা দিচ্ছে বিএনপি কেন? আওয়ামী লীগের একটা পরিবারের উপর তারা অত্যাচার করছে। এটা হচ্ছে রাজনীতির সৌন্দর্য হওয়া উচিত। মানুষের হৃদয় জয় করার জন্য দলীয় কমান্ডার যখন কাজ করছে লোয়ার লেভেলে, ফ্যাট খাওয়া, এলাকার ভিতরে কোনো কাম নাই, বাদাইম্যা, এরকম একটা শ্রেণী আছে, ওই সিএনজি থেকে 50 টাকা, বাজারের জীবিত থেকে 5 টাকা, ওই দোকান থেকে লুটপাট। কালকে দেখলাম বিএনপি নেতার নেতৃত্বে এক বিশাল মাছের দিঘি লুটপাট করে সব ধরে নিয়ে যাচ্ছে। তো এগুলো কি গণমাধ্যমে দেখছে না? আগামী 16 ডিসেম্বর বিজয় দিবস, বিজয় দিবস উদযাপন নিয়ে বিএনপির দুই কমিটি গুতাগুতি লেগে 10টা হাসপাতাল, কি পরিমাণ জোশ চিন্তা করছেন? এগুলো থেকে শিক্ষা নেন। আওয়ামী লীগের রাজনীতিতে ফিরতে হলে একটা ট্রেন্ড কিন্তু চালু হয়ে গেছে বাংলাদেশে, মানে জুলুম করলেই কিন্তু আওয়াজ উঠছে, তবে সব জায়গায় এখন আওয়াজটা ওইভাবে উঠছে না। আমরা আশা করি ইন ফিউচার আওয়াজ ওঠা যেন বন্ধ না হয়। তো দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।